মাত্র হাফ লিটার দুধ দিয়ে বারোটা কাপ পুডিংয়ের খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। যে কেউ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এই পুডিংগুলো আমার অর্ডারের ছিল, তো আমি কিভাবে বানিয়েছি আর কত দাম ধরেছিলাম সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আর রেসিপিটি চলুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। প্রথমে ক্যারামেল তৈরি করব, তার জন্য হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। তবে ক্যারামেলটা কিন্তু বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে তিতা লাগবে খেতে, দেখতেও ভালো লাগবে না। তো যখন এই পর্যায়ে কালার চলে আসবে তখনই এখানে ওয়ান থার্ড কাপ পানি দিয়েছি। পানি দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু আরও একটু গাঢ় হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে এটাকে আমি একটু জাল করে নেব। যখন এরকম বুদবুদ সৃষ্টি হয়ে যাবে তখনই বুঝবেন এটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এই গরম থাকা অবস্থায় হচ্ছে আমি অন টাইম কাপে এই ক্যারামেলগুলো দিয়ে দেবো, এক চা চামচ করে, মানে এই চামচের করে আমি এখানে ক্যারামেলগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো ক্যারামেল আমি এভাবে করে দিয়ে নেব, দিয়ে এভাবে একটু গড়িয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু গলে যাবে না, যদি আপনি পানি না মিশিয়ে সরাসরি ক্যারামেলটা এখানে দিতেন তাহলে কিন্তু এটা গলে যাওয়ার ভয় থাকতো। যেহেতু একটু পানি মিশিয়ে এটাকে ইয়ে করে নিয়েছি তাই এটা গলে যাওয়ার কোনো ভয় নেই। তো এই যে এগুলো সবগুলো আমি এক সাইডে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি একটা বাটিতে চারটা ডিম নিয়ে নিয়েছি। আমি হচ্ছে আজকে চারটা ডিম আর হাফ লিটার দুধ দিয়ে বারোটা কাপ পুডিং আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দেব। খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে চারটা ডিম আমি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে এখানে হাফ কাপ চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী একটু কম বেশ করে দিয়ে নিতে পারবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে এখন এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচের মতো, দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো যাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স নেই আপনারা এলাচের গুঁড়া আর একটু ঘি দিয়ে দিতে পারেন, এতে করে ডিমের গন্ধ বেরোবে না এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর হচ্ছে এখানে আমি দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দুই কাপ দুধ এখানে আমি দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি বেশিক্ষণ জাল করিনি, জাস্ট শুধু একটু বলক তুলে তারপরে ঠান্ডা করে নিয়েছি। তো তারপরে হচ্ছে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। অনেকের পুডিং বানানোর সময় যে ভেঙে যায় একটা ভয় কাজ করে, তো এই কর্নফ্লাওয়ারটা দিলে এটা ভাঙবে না, আর এতে করে এর টেস্টটাও কোনো পরিবর্তন হবে না। তারপরে ছেঁকে নিলাম আমি, এতে করে পুডিংটা অনেক বেশি স্মুথ হয় আর খেতে বেশ ভালো লাগে। তো তারপরে হচ্ছে সেই কাপেগুলো আমি এখানে দিয়ে দেবো, মানে এক একটু কাপে করে আমি এই যে ঠিক এভাবে করে সবগুলো একই মাপের করে আমি দিয়ে দিচ্ছি এখানে। তো একটা কাপ নেবেন যাতে করে নির্দিষ্টটা মাপ মাপ হয় বা যে দাগটা দেখা যাচ্ছে ওই দাগ পর্যন্ত আপনারা দিয়ে নেবেন। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন ঢাকনাগুলো লাগিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে চুলার পরে আমি কড়াইয়ে হচ্ছে একটু পানি দিয়ে তারপর স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। তো তার উপরে পানি দিয়ে দিয়েছি, না হলে কিন্তু এগুলো গলে যাবে। শুধু যদি ঢাকনার উপরেও দেন তাহলে কিন্তু এগুলো গলে যাবে, তাই অবশ্যই এখানে পানি দিতে হবে। তো পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এই যে।
দিয়ে হচ্ছে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করলেই কিন্তু এটা হয়ে যাবে। আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, বেশি জোরে দিলে কিন্তু পুডিংগুলো একদম ভালো হবে না, তাই মিডিয়াম টু লো আছে এটাকে হচ্ছে জাল দিয়ে নিতে হবে পাঁচ মিনিটের মতো, তাহলেই হয়ে যাবে। তো আমার এটা হয়ে গিয়েছে। আমি বাকিগুলো ঠিক একইভাবে হচ্ছে রেডি করে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়, বেশি সময় লাগে না, ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। তো বাকিগুলো এভাবে আমি রেডি করে নিচ্ছি। তো সবগুলাই কিন্তু আমার এখানে রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটা জমে গিয়েছে। এই যে দেখুন খুব সুন্দর করে জমে গিয়েছে। তো এখন হচ্ছে এগুলাকে আমি ঢাকনা লাগিয়ে তারপরে হচ্ছে ডেলিভারির জন্য রেডি করে দিয়ে দেব। তো এগুলাই কাপ পুডিংগুলো আমি এক একটা তিরিশ টাকা করে পিস সেল করে থাকি। তো আপনাদের খরচ অনুযায়ী আপনারা কম বেশ করে হচ্ছে দামটা ধরতে পারেন। তো সাধারণত কাপ পুডিংগুলো তিরিশ টাকা করেই ধরা হয়, এর বেশি ধরলে আপনাদের মানে কেউ নিতে চাবে না বা আপনার লাভের বা লসেরও অংশ থাকে, সেজন্য আপনারা হিসাব করে এটা নিয়ে নিতে পারবেন।